বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য রাশিয়ার উচ্চশিক্ষা সুযোগ। রুশ সরকারের কোটায় আওতায় বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষার সুযোগ নিয়ে ঢাকায় রাশিয়ান হাউসে একটি শিক্ষা সেমিনার ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ২৩শে অক্টোবর অনুষ্ঠানে সেমিনারে রাশিয়ার হাউসের নতুন পরিচালক আলেকজান্দ্রা ও হলিভান ইয়ার সেমিনারে রাশিয়ার নামকরা বিশ্ববিদ্যালয় থেকে প্রাক্তন শিক্ষার্থী ১০০ জনেরও বেশি স্থানীয় আবেদনকারী এবং রাশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা অনলাইনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে রাশিয়ান সরকারের বৃত্তি কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন। আলেকজান্দ্রা জানান, ২০২৬ থেকে ২০২৭ শিক্ষাবর্ষের জন্য বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যা বাড়িয়ে ২০০ জন করা হয়েছে, যা ৫ বছর আগে ছিল মাত্র ৬৫। এই বৃদ্ধি বাংলাদেশের মানব সম্পদ উন্নয়ন এবং শিক্ষা ও বিজ্ঞানের দুই দেশের সহযোগিতা জোরদার করার ক্ষেত্রে রাশিয়ার প্রতিশ্রুতি প্রকাশ করে। তিনি বলেন, আমাদের লক্ষ্য প্রতিভাবান বাংলাদেশি শিক্ষার্থীরা রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার সুযোগ দেওয়া, যাতে করে তারা নিজ দেশে ফিরে বাংলাদেশের উন্নয়নে অবদান রাখতে পারে। আগ্রহী আবেদনকারী গত ১৫ সেপ্টেম্বর থেকে আগামী ১৫ জানুয়ারি পর্যন্ত educationinrussia.com প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জন্য বৈধ পাসপোর্ট, শিক্ষা সনদ বা ডিপ্লোমা এবং সর্বশেষ একাডেমিক ট্রান্সক্রিপ্ট আপলোড করতে হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের পরবর্তী সময় মেডিকেল ফিটনেস সার্টিফিকেট জমা দিতে হবে। নির্বাচন প্রক্রিয়ায় একাডেমিক ফলাফল, অলিম্পিয়াড অংশগ্রহণ এবং বিজ্ঞান, ক্রীড়া বা সৃজনশীল প্রতিযোগিতার অর্জন বিবেচনা করা হবে। নির্বাচন কমিটিতে রাশিয়ান হাউস, রাশিয়ান দূতাবাস এবং রাশিয়ান বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিরা থাকবেন। শিক্ষার্থীরা IT, engineer, পদার্থবিজ্ঞান, রসায়ন, অর্থনৈতিক, আইন, কৃষি, স্থাপত্য, অভিনয়, নৃত্যকলা, সঙ্গীত সহ বিভিন্ন ক্ষেত্রে ভোকেশনাল ও টেকনিক্যাল প্রোগ্রাম, স্নাতকোত্তর, পিএইচডি এবং স্বল্পমেয়াদী পেশাগত উন্নয়ন কোর্সের জন্য আবেদন করতে পারবেন। পোর্টালে ৪০০রও বেশি রাশিয়ান বিশ্ববিদ্যালয়ের ১৬,০০০ বেশি প্রোগ্রাম রয়েছে। এছাড়া সেমিনারে ঘোষণা করা হয় যে আগামী ২৭শে অক্টোবর থেকে রাশিয়ান হাউসে সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটির একজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে বিনামূল্যে রুশ ভাষার কোর্স শুরু করা হবে। ঢাকার রাশিয়ান হাউস প্রোগ্রামে নির্বাচনের নথি প্রস্তুতি এবং ভাষা কোর্সের বিষয়ে আগ্রহী শিক্ষার্থীদের সহায়তা প্রদান করতে হবে। এ উদ্যোগে বাংলাদেশের ও রাশিয়ার মধ্যে শিক্ষাগত সম্পর্কে আরও গভীর করবে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষার সুযোগ বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে।